সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো, বৃষ্টির জল পেয়েছে আর জিনিয়া গাছগুলো একটু একটু বেরিয়েছিল আর মেতে উঠেছে একদম। শীতকালে বসানো হয়েছিল না, এটা তো তোমার গরমের ফুল, বেশ 4-5টা চারা বেরিয়ে হয়েছে। আর দেখো শীতকালের পিটুনিয়া আর গরমের জিনিয়া একসঙ্গেই ফুটছে। অনেকেই বলছে পিটুনিয়াগুলো এখনও আছে। আর এই দেখো নয়নতারাগুলো দেখেছো, বৃষ্টির জল পেয়েছে, কি ভালো হয়েছে। তবে বাগানটা পরিষ্কার করার সময় হয়ে গেছে, কৃষ্ণকে ফোন করা হচ্ছে, কিন্তু ও তো বেটা সারা বছরই ব্যস্ত থাকে, হ্যাঁ যাবো যাবো বলছে।
আমাদের এখানকার বাঁদরের কীর্তি দেখেছো? কার দোকান থেকে ছিঁড়ে নিয়ে এসে ছাদে রেখে দিয়েছে। আমি দেখছি ছাদে পড়ে আছে, কি ব্যাপার, এটা ঠিক বাঁদরের কীর্তি। তারপরে দেখছি হ্যাঁ আরো দু চারটে বাঁদর এসে গেল, আরো দু তিনটে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে। এটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এটাও ফেলে দিতে হবে। দাঁত টাত কোথায় বসিয়ে দিয়েছে তার ঠিক নেই। দেখেছো কার দোকান থেকে নিয়ে চলে এসেছে। তোমরা একদিন বলেছ যে ক্যালেন্ডারটা পেলে ক্যালেন্ডারটা দেখালে না তো। এই ক্যালেন্ডার ভাগ্যিস তোমরা দেখতে চাইলে, এই ক্যালেন্ডার আর থাকবে না। ক্যালেন্ডার কুচুমের বাবা একদমই লাগাতে দেয় না। এই যে ক্যালেন্ডারটা দেখো, কত সুন্দর ক্যালেন্ডার, চকচক করছে, দেখতে পাচ্ছ? রাধাকৃষ্ণ, কি সুন্দর ক্যালেন্ডারটা, খুব সুন্দর ক্যালেন্ডারটা, দেখতে পাচ্ছ? চকচক করছে না তো? এদিক ওদিক থেকে আলো এসে গেলে চকচক করে। আর একটা ক্যালেন্ডার তারপরের দিনকে পাওয়া গেছে, আর একটা ক্যালেন্ডার তারপরের দিনকে একজন দিয়ে গিয়েছিল প্যাকেট। বোম ভোলা, মহাদেব আর পার্বতী, কার্তিক গণেশ, এটাও বেশ ভালো। তখন এই ক্যালেন্ডারে কিন্তু শোভা বাড়াতো ঘরে, টাঙিয়ে টাঙিয়ে রেখে দেওয়া হতো। এখন আর কারোর বাড়িতে ক্যালেন্ডার দেখতে পাওয়া যায় না। আমাদের তো প্রভু টাঙাতেই দেয় না, বলে চায়ের দোকান লাগে বাড়ি। কত সুন্দর ক্যালেন্ডারই ভাবছি এই ক্যালেন্ডারটা বাঁধাবো, বাঁধালে ভালো লাগবে, বাঁধালে ভালো হবে। এটাও ভালো, মানে দামি করেছে আর কি জিনিসটা। ওই যে দেব সাপ্লায়ার্স দেখছো নিচে লেখা আছে। চল সাক্ষাতে আর একবার সুপ্রভাত, কেমন আছো সবাই? গরমটা অনেক কমেছে বলো? অনেকটাই গরম কমেছে। এরকম থাকলে ওয়েদারটা আর সেরকম গরম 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 বলে মানুষ অত কষ্ট পাবে না। কুচুমের ক্লাব থেকে ঠিক করা হয়েছে এই গরমে, গত বছরও নিয়ে গেছিলো, এই গরমে ওদের এই ব্যান্ডেল অ্যাকোয়া মেরিনা আছে, অ্যাকোয়া মেরিনাতে নিয়ে যাবে। নিয়ে গিয়ে ওই যে কৃত্রিম ওয়েব তৈরি করা, কৃত্রিম জল তৈরি করা, বিভিন্ন রকমের রাইডস আছে, বাচ্চারা চড়ে খেলতে পারে। বাচ্চারা কেন, বাচ্চা বুড়ো সবাই চড়ে চড়ে খেলে। আর পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু কুচুমের বাবা যেতে পারবে না, সেহেতু আমাকে যেতে হবে ওকে নিয়ে। ওর বাবা যেতে পারবে না, কেননা আমাদের রাস্তার সামনেটা, আমাদের বাড়ির সামনেটা রাস্তাটা তৈরি হচ্ছে, যদি আমরা না থাকি কেউ তাহলে অসুবিধা আছে, খুঁড়ে খাড়ে দিয়ে চলে যাবে, তখন আবার সেই প্রবলেম হবে। ওই জন্য ও বললো তুমি রেডি হয়ে নাও, আমাদের দিয়ে আসবে, দিয়ে ও চলে আসবে, তারপরে যদি পরে যদি সুযোগ হয় তো যাবে, না হলে আমি কুচুমকে নিয়ে চলে আসবো। কিন্তু আমাকে যেতেই হবে, আমার ইচ্ছা না থাকলেও যেতে হবে। মনটা একটু বিক্ষিপ্ত হয়ে আছে, কিন্তু বিক্ষিপ্ত মন নিয়ে বসে থাকলে হবে না। বিক্ষিপ্ত মন তুমি যত বিক্ষিপ্ত করে রেখে দেবে মনকে, তোমার ততই মন বিক্ষিপ্ত হয়ে বসে থাকবে, বুঝতে পারলে? সমস্যা পরিস্থিতি সময়ের উপর নির্ভর করে, তোমার প্রবলেমটা সলভ কখন হবে, পরিস্থিতিটা কখন ঠিকঠাক হবে, সেটা সময় ঠিক করে দেবে। আমরা যতই চিন্তা ভাবনা করি না কেন ঠিকঠাক হবে না। তোমরা হয়তো ভাবে কি সময় খারাপ, পরিস্থিতি, সবই তোমাদের বলবো। তাহলে আজকে আনন্দ করার দিন এসেছে, চলো যাই। রোদে গরমে পচে কি হবে জানি না, তবু তো যাই। গত বছর আরও রোদ ছিল, এবছর তবু তো ওয়েদারটা অনেকটা ভালো। চলো বেরিয়ে পড়া যাক। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সাজুগুজু করে বেরিয়ে পড়বো। কেননা আমি রান্নাবান্না না করে দিলে কুচুমের বাবা খেতে পারবে না, আর কুচুমকে না খাইয়ে নিয়ে ওখানে না নামালে খুব অসুবিধা, সে ছেলে খুঁজে পাওয়া যায় না গো, কি অবস্থা। না খাইয়ে নিয়ে নামানো যাবে না, একটুখানি ভর পেটা খাইয়ে তারপরে নামাতে হবে। তারপরে ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছে। তাহলে চলো চলো আমিও যাবো, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি, চলো। আর বাদামের প্যাকেটটা দিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে, বাচ্চাদেরও দেওয়া যাবে না, কেননা মুখ টুক দিয়ে হচ্ছে বাঁদরের বিষ ভালো না। চলো রান্না বান্না অনেক সকালেই কমপ্লিট হয়ে গেছে। কি করেছি দেখিয়েছি, ঢ্যাঁড়স ভাজি, তিনটে ডিম ছিল, তিনটে না চারটে ডিম ছিল, ডিম আলু সোয়াবিন দিয়ে একটা ঝোল ঝোল মাখা মাখা তরকারি করেছি। না খেয়ে নাবলে হবে না। টক দই আছে আর কালকেকার চাটনি, আর ওই যে ভাসুরপোর বিবাহবার্ষিকী ছিল, চিলি চিকেন দিয়েছিল, মনে হয় বেঁচে ছিল অনেকটা, সেটা দিয়েছিল, সেটা একটু গরম করে নেবো, ব্যাস এইভাবে আজকে রান্না। চলো সাজুগুজু করে ফেলেছি। এই যে প্রভু যে হারটা দিয়েছিল, এই প্রথম পরলাম হারটা। এত সরু হারটা দিয়েছে, নিজেই এসটার মধ্যে নিজেই ঢোকাতে পারছে না, লাগাতে পারছে না। বলছে কি ছোট। আমি বলছি দেখো কত সরু দিয়েছো। এই হারটা প্রথম পরলাম, আর ইভিনিং টিভিনিং পরিনি। আমার বাবা কি বলতে বলে তো, যে সারাদিনকার প্রোগ্রাম, তুই যদি আনন্দ করতে যাচ্ছিস তো সাজগোজ যদি আনন্দে বাধা হয় তাহলে সেই রকম সাজগোজ না করাই ভালো। তোর আনন্দের যদি আনন্দটাই অস্বস্তিটা হয়ে অস্বস্তি হয়েছে তোর সাজগোজটা, তাহলে সেরকম সাজগোজ না করাই ভালো। এই যে এইটা পরেছি, নিচে পরেছি এইটা, ওপরে পরেছি এইটা। এটা একদম পিওর সুতি, আর নিচেরটাও ওই লেলিন নাকি লিলেন বলে ওই ছিটে। তাহলে চলো চলো, উপরে জানলা দরজাগুলো ভয় করছে, এখন হঠাৎ করে ঝড় জল উঠে পড়ছে তো, যদি উঠে পড়ে তাহলেই হয়ে গেল। নে চল চল চল। এই দেখো বলছে হ্যাঁ 10টা থেকে 10:30 হলো, 10:30 থেকে 11টা হলো, ও এখন তো গিয়ে জলে মাতবে। চল চল রেডি হয়েছে চল। এটা জলের বোতলটা নেই, জলের বোতলটা নেই, জলের বোতল নেই। জল ওখানে সব ভেতরে কিনতে পাওয়া যায়, তা হলো এখান থেকে একটুখানি তো বোতল নিয়ে যাবে। আর বোতলটা দে বাবাকে, দে বোতলটা, বোতলটা বাবাকে দে। আবার উপরে উঠতে হয়েছে। এই ঘড়িটা পরেছি, আর সেরকম কিছু পরিনি। সানগ্লাসটা নিতে হবে, সানগ্লাসটা আবার খুঁজে পাচ্ছি না কোথায় আছে সানগ্লাসটা। যাচ্ছি। দেখো একটুখানি তুমি যদি বেরোবার সময় যদি তুমি একটু আবন ভাবন সাবন করো যে এই টিপটা ভালো লাগছে না, খুলে ওই টিপটা পরি, এইখানে একটা ভালো লাগছে না এখানে একটা পরি, তাহলেই ব্যাস। আমাদের এখানে রাস্তা তৈরি হচ্ছে, রোলারের আওয়াজ দেখো তো, দিন রাত রোলারের আওয়াজ হচ্ছে। চলো এই দেখো রাস্তা তৈরি হচ্ছে, রোলারের কি আওয়াজ। চলো চলো। এটা কুচুমের সানগ্লাস, আমারটা কোথাও খুঁজে পাচ্ছি না।
আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা, বিশেষ দূর নয়, ওই জন্য গাড়িটা করেই যাচ্ছি। আর তোমার ড্রাইভারও নেই, ড্রাইভারকে বলা হয়নি, হঠাৎ করে ঠিক হয়েছে, ড্রাইভারকে বলা হয়নি, ও বেরিয়ে গেছে অন্য গাড়ি নিয়ে, ওই জন্য না চলো এই গাড়িটাতে করেই যাই। তবে আমি যে বেশ রোগা হয়েছি গাড়িটা চেপেই বুঝতে পারছি। তখন তিনজনে মিলে গেলে কী হতো বলো তো, কুচুম বলতো মা দেখো তুমি একটু সরে যাও, আমি তো বসতেই পারছি না, বাবা দেখো আমি চেপটে গেছি। ওর বাবা তো বলতো আমি তো পুরো ট্রাঙ্কের উপর উঠে পড়েছি, আমি তো মনে হচ্ছে বেশ রোগাই হয়েছি, চলো।
আপনার লাঞ্চ কুপন নিয়ে নেন, লাঞ্চ কুপন এটা।
এটা লাঞ্চ কুপন?
হ্যাঁ।
এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখানে টিকিট দিল, এটা লাঞ্চ কুপন দিল, টিকিটটা নিল, নিয়ে চলো যাই। কুচুম বেরিয়ে গেছে, দেখেছো? কি এখানে সব বাচ্চা বাচ্চারা খেলা করছে, মোটামুটি ওই কোমর পর্যন্ত জল আছে। বাবা ওই ছেলে দেখো বেরিয়ে চলে গেল। এই তো নেমেছো? কে চৈতালিরা এসেছে?
হ্যাঁ, কাউকে দেখতে পাইনি এখনো পর্যন্ত।
চৈতালিরা এসেছে? এ বাবা
কাউকে দেখতে পাইনি।
তুমি এখানে এসেছো? আর ইয়ে কয় তোলা তিনাই কয়?
হ্যাঁ, ওই তো
তিনাই নেমেছে, আর কে নেমেছে?
সবাই নেমেছে, ইঙ্গিত নেমেছে, রাজপ্রকাশ নেমেছে, তারপরে
একটু জল খেলি, একটু জল খেলি খেলি করো, জল খেলা খেলি, জল খেলা খেলি করো, হ্যাঁ তবে তো ভালো লাগবে।
হাই হাই,
একা একা হয়, বাপাদাকে নিয়ে নামতে হয়।
একা একা হয় না। না, বাপ্পা এখন আসেনি, আর তারপর ইয়ে আসবে বলেছে, টুম্পা নামবে বলেছে এবারে।
কে আসবে? টুম্পা নামবে বলেছে?
হ্যাঁ বললাম নাবো এবার, আগেবার এমনি হয়নি।
টুম্পা কখন আসবে? কখন? ড্রেস চেঞ্জ করার জায়গা তোমাদের দেখালাম, সবটাই দেখাবো। কুচুম ড্রেস চেঞ্জ করে নেমে পড়েছে, মানে ও কখন নামবে নামবে মানে ভেবে পাচ্ছে না কখন নামবে। আর আমি দাঁড়িয়ে আছি, যারা যারা আসার কথা তারা এখনো আসেনি। ওই যে প্রভু তারা দিয়ে দিয়ে বার করলো, তারা এখনো আসেনি। এক জায়গায় মিট করবো, এখন একটুখানি বসি, একটু জল টল খাই। খুব রোদ নেই কিন্তু তাহলেও চিমড়ে চিমড়ে মরা চিমড়ে মরাটা রোদ আছে, অস্বস্তি লাগছে। চলো
একদম সব জায়গায় মিউজিক বাজছে, গান বাজছে, কি দেবো বলো তো? মিউজিকের সঙ্গে দিলে খুব ভালো লাগতো, কিন্তু কপিরাইট পড়ে যাবে, তাই মিউজিকের সঙ্গে তোমাদের দিতে পারছি না। এখানে প্রচণ্ড পরিমাণে মানে ডিজে মেশিন চলে, বেশ মস্তি করে সবাই চান করে। আর দেখো কৃত্রিম ওয়েব তৈরি করা আছে, সেই প্রথমটা প্রচুর ঢেউ, অনেক মানে মাথা উপর জল, আর এই শেষের দিকটা বাচ্চারা চান করে বলে শেষের দিকটা ছোট ওয়েব তৈরি করা আছে।
3, 2, 1, let's go!
তোমরা হয়তো ভাববে শ্রাবণী তুমি নামলে না কেন? আমি গত বছরও নামিনি, এবছরও নামিনি, কেননা কৃত্রিম জল আমার খুব একটা ভালো লাগে না, কৃত্রিম জিনিস খুব একটা ভালো লাগে না। কিন্তু ছেলের স্বার্থে আসতে হয়েছে, আর আনন্দ করার জায়গা একটুখানি আনন্দে সামিল না হলেও যেন বেমানান লাগে নিজেকে, সেই জন্য একটুখানি মানিয়ে নেওয়ার চেষ্টা, এই আর কি। বাচ্চাদের সঙ্গে বুড়োগুলো বেশ নাচছে, দেখতে খুব ভালো লাগছে। তার কেন বলো তো, বাচ্চাপনাটা আমরা ওই তো বলি মেরে ফেলি, বাচ্চাপনাটা আমাদের মধ্যেও আছে, ভালো লাগে। এই বাচ্চাপনাটাকে বাঁচিয়ে রাখাটাই কিন্তু ভালো। আমি নামলাম না, এটা আমার ব্যক্তিগত কারণ, কিন্তু আমার ভালো লাগছে। এখানে ডিজে মেশিনটাকে অপারেট করা হচ্ছে এইখান থেকে, আর ওখান থেকেই হ্যান্ডস আপ ক্ল্যাপ ক্ল্যাপ করছে, এটা তখন হাত তুলে ক্ল্যাপ ক্ল্যাপ করছে, হ্যান্ডস আপ করছে, বেশ দেখতে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। নিচে নেবে জলের সঙ্গে তোমার না খেলেও খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লাগছে। এনজয়টা তো করছি, সবাইকে দেখতে পাচ্ছি, এনজয় করছি, ভালোই লাগছে। কুচুমকে তো এতক্ষণ খুঁজেই পাইনি, এবার উঠেছে, ওমা ওমা আমাদের একটা ফটো তুলে দাও। আমি বলছি সর্বনাশ, তুই ছিলিস কোথায়? অত লোকের মধ্যে আমি কিছুতেই খুঁজেই পেলাম না।
ওই দিকটা চাপা হয়ে গেছে, ওই দিকটা আনন্দ করা হয়ে গেছে, এবার এই দিকটা যাচ্ছে, এই দিকে সুইমিং পুলটাতে যাচ্ছে। বাবারে বাবা, আমাদেরকে দেখ কোথায় আছি। ওইখানে একটুখানি চান কর, কিছু কর।
এই দেখো ওই টানেল গুলোর মধ্যে দিয়ে গিয়ে এখান দিয়ে নামবে। আমি ওই জন্য বাবাকে বলেছিলাম, ওর বাবা বলেছিল তুই কিন্তু এইগুলোর মধ্যে দিয়ে যাবি না। আমরা এখানে বসে আছি কুচুম গাছে ওই টানেলের মধ্যে দিয়ে চান করতে।
ছেলের পিছনে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেলাম, পাহারা দিয়ে দিয়ে হাঁপিয়ে গেলাম, বাবা তো আসার নামগন্ধ নেই। বললাম না এদিকটা একটুখানি দেখে আসি। এটা তো মানে ক্যাম্পাসের মধ্যেই আর কি, ওই তোমার অ্যাকোয়ামেরিনার মধ্যেই। এটা তোমার কৃত্রিম ওই হাটটার তৈরি করা আছে, জানি না কি উদ্দেশ্যে, আমি ঠিক ভেতরের উদ্দেশ্য ঠিক জানি না, তবে দেখতে বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে। এইরকম মাটির ঘর এখন আর দেখতেই পাওয়া যায় না বলো, তবু তৈরি করে রেখেছে। এরকম একটা শেষের দিকে তৈরি করা আছে। আর ওই দিকেও বেশ, দেখো কুঁড়ে কুঁড়ে এক একটা ঘর তৈরি করা আছে। ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে কি, যদি কোনো পিকনিক স্পট হিসেবে বেছে নেওয়া যায় তাহলে যে সংস্থা নিয়ে আসবে সেও নিজে এখানে তৈরি করার ব্যবস্থা আছে। আবার এখানেও ভিতরেও খাবার পাওয়া যায়, ক্যান্টিন আছে, অনেক কটা ক্যান্টিন আছে, অনেক খাবার পাওয়া যায়। কিন্তু আমি কোনো দিন এসে খাইনি। যে বান্ধবীটার সঙ্গে ঘুরছি আপাতত এখন, সে বললো অনেক এখানে এসে ওর ছেলেকে নিয়ে খেয়েছে নাকি খুব ভালো। তোমরা যদি কাছে পিঠে থাকো ঘুরে যেতে পারো, খারাপ নয় জায়গাটা, খুব একটা খারাপ নয়। আবার খুব শিক্ষণীয় ব্যাপার আছে সেটাও নয়। তবে হ্যাঁ, একটা দিনের জন্য এসে মজা করা যেতেই পারে। তুমি শীতকালে এলে একরকমভাবে মজা করবে উইদাউট ওই জলের না জল খেলি করে। আর গরমকালে এলে এই জল খেলার ব্যবস্থা আছে। 500 টাকা করে এন্ট্রান্স টিকিট তোমার, সকাল 9টা 10টা থেকে মনে হয় বিকেল 4টে পর্যন্ত এইরকম থাকে। 500 টাকা করে টিকিট, মানে এন্ট্রান্স টিকিটগুলো 500 টাকা করে। আদারওয়াইজ তুমি যদি অন্য কোনো ঘর ভাড়া নাও বা তোমার ক্যান্টিনে খাও, আলাদা চার্জ আছে। এই দেখো এইখানে আমাদের ক্লাব থেকে এই যে ওই যে কুচুমের বাবা গেল, আমাদের ক্লাব থেকে ওইখান থেকে টিকিট দেখিয়ে, মানে যে টিকিট দিয়েছিল সেই টিকিট দেখিয়ে প্যাকেট নিয়ে আসতে হবে। এবারে প্যাকেট সিস্টেম করেছে, গত বছরে বসিয়ে খাইয়েছিল, এবছর প্যাকেট সিস্টেম করেছে। দেখো সব ক্লাবেরই সব সদস্য, সদস্য নয় সদস্যই বলা যায়, ক্লাবের সব ক্লাব থেকেই এসেছে, কুচুমদের ক্লাব থেকে এসেছে। প্রায় কেউ কেউ বলছে 500, কেউ কেউ বলছে 600 জন মতন এসেছে। হ্যাঁ দেখো সব ক্লাবেরই ছেলে মেয়ে এখানে রোদের মধ্যে সব বসে পড়েছে। এরা ভিজে কাপড়ই কিন্তু খাচ্ছে রোদের মধ্যে। এই খেয়ে দিয়ে আবার যাবে তোমার চান করতে। কত এনার্জি বুঝতে পেরেছো? অপরের এনার্জি দেখলে নিজের এনার্জিটা একটুখানি বাড়ানো যায়, ভালো লাগে দেখতে। আর কুপনটা আমার কাছেই ছিল, কিন্তু প্রভু না আসা পর্যন্ত খেতেও পাচ্ছি না। আমি বললাম তুমি কোথায় আছো? বললো আমি রাস্তায় আছি, তারপরে যাচ্ছি একসঙ্গে খাবো। আর দেখো চৈতালি নেওয়া হয়ে গেছে, প্রভু যাচ্ছে। এইখানে খাবার জায়গা বলতে কি, ওই যে তোমার একটুখানি ছাউনি মতন করা আছে অনেক কটা, এইখানে সব খাচ্ছে। তুমি গরমকালে এসেও এখানে খেতে পারো, আবার শীতকালেও এখানে বসে খেতে পারো। আর গরমকালে বেশ হাওয়া দিচ্ছে, দেখেছো পাতাগুলো বেশ নড়ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, খারাপ লাগছিল না। চলো কি কি দিয়েছে দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যা দিয়েছে এখন সেটাই এখন খাওয়া যাক। আর দেখো দিয়েছে ডিমের ডেভিল আর চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। গত বছরে বসিয়ে খাইছিল, এর থেকে অনেক বেটার হয়েছিল। যাই হোক, যে বছর যেমন তেমনই খেতে হবে। খিদেটা প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে, খিদে দিয়ে খাওয়া হয়ে যাবে অর্ধেক। অনেক কটা মাংস দিয়েছে, আলু দিয়েছে, আর ডিমের ডেভিলটা ভালো হয়েছিল, খারাপ হয়নি ডিমের ডেভিলটা। চলো খেয়ে নিই।
হ্যাঁ হচ্ছে।
এসে দুর্বৃত্ত দেখা দিচ্ছে, যেখানে পাচ্ছে সবাই মিলে খাচ্ছে।
ব্যাস তোমরাও চলে গেলে ব্লগে। এটা
অ্যাকোয়ামেরিনা থেকে ফিরে পড়েছি আর যাচ্ছি যে নার্সারিটাতে আমরা আসি সেই নার্সারিটাতেই যাচ্ছি, কিশলয় যে নার্সারিটাতে আসি। এখনো চোখের আলো আছে। আমি বললাম চলো যে গাছটা তোমাদের দেখায় না, আরো দু তিনটে নিলে ভালো হতো, সেই গাছটা যদি দেখা যায়, যদি পাওয়া যায় আর কি, তাহলে নেবো। আর কতগুলো নয়নতারা নিতে হবে, যদি নয়নতারা কতগুলো নেবো, একটুখানি ফাঁকা জায়গা আছে বসাবো কতগুলো নয়নতারা। ভালো আছেন দাদা? কোথায় গেল, নেই নাকি? তোমাদের তো নার্সারিটা দেখিয়েছি। কিছু নয়নতারা নেবো, প্রভু তো নিতেই দিচ্ছে না, কিছু নয়নতারা নেবো। আর যে গাছটা আছে সেই গাছটা দেখা যাক পাওয়া যায় কিনা।
এই গাছ নার্সারিতে তোমাদের দেখিয়েছি,
মানে এত লেবু হলো কমলাটা আর এটা মালটাটা সব হলুদ হয়ে ঝরে পড়ে গেল।
উপরে ছাদে রাখবো বলে। আর দেখো মুসনটা কত, মুসনটা বলছি দূর, উপরে ছাদে রাখবো মানে ব্যালকনিতে রাখবো বলে বুগেনভেলিয়া একটা নিলাম। এগুলো অনেক টাকা দাম বলছে জানো, গোড়া অনেক মোটা হলে, এই দেখো গোড়া মোটা মোটা করে ফেলেছে, মোটা মোটা হলে না দাম অনেক বেশি নিচ্ছে এরা, 450, 400, 450। তবে কোয়ালিটি খুব ভালো, কালারগুলো কত সুন্দর দেখো।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।